আমার এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আজকে এই মুহূর্তে আসলাম একটি সৌদি আরবের নামকরা মার্কেট উতাইম। যারা সৌদি প্রবাসী তারা হয়তো জানে, কেনাকাটার ক্ষেত্রে বা মালামাল ক্রয়ের ক্ষেত্রে উতাইম অনেক ভালো উন্নত মানের একটি সুপার মার্কেট বা সুপার শপ। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে উতাইম, আর এটা খুবই কাছে আমার বাসার। আমার বাসা হচ্ছে অপর প্রান্তে, আসতে 5 মিনিট সময় লাগে হেঁটে আসতে। তো এই মুহূর্তে উতাইমে আসছি, আপনাদেরকে ভিতরে দেখাবো। আসলে সৌদি আরবের বড় বড় মার্কেটগুলোতে আপনি আপনার চাহিদা অনুযায়ী বা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কেনাকাটা করতে পারবেন। এখানে কোনো বাধা নেই। আপনি চাইলে শুধুমাত্র একটা টমেটো ক্রয় করে বের হতে পারবেন, বা আপনার যতটুকু প্রয়োজন হয় ঠিক ততটুকুই নিয়ে বের হতে পারবেন। এখানে কোনো কৃপণতা বা অন্য কিছু নেই। আপনি আপনার প্রয়োজন মতো আপনি কেনাকাটা করতে পারবেন উতাইম থেকে। তো আমরা প্রায় সময় উতাইমে আসি এবং কেনাকাটা করি। তো অন্য অন্য মার্কেটের তুলনায় যদিও মূল্য স্যার একটু মূল্য বেশি থাকে। তো উতাইম মার্কেটে আমরা প্রায় সময় আসি। আপনাদেরকে যদি দেখাই, নেক্সট টু উতাইম এবং বিভিন্ন মার্কেটগুলোতে আমাদের আসা যাওয়া হয় বা কেনাকাটা করতে হয়। তো প্রত্যেকটা মূল্য যে থাকে, প্রাইস ট্যাগগুলো সবসময় প্রত্যেকটা মার্কেটেই লাগানো থাকে। এদেশে এই জিনিসটা ভালো, এক্সপায়ার ডেট মালের বা প্রাইস ট্যাগ এগুলো সবসময় লাগানো থাকে। প্রত্যেকটা মালের কিন্তু ট্যাগ লাগানো, প্রাইস ট্যাগ। আপনাদেরকে যদি দেখাই, পানি বলেন বা চিনি, এগুলো হচ্ছে 10 কিলো, 5 কিলো আছে 26 রিয়াল। এছাড়াও দেখেন আপনারা সবগুলো মালামালের যে প্রাইস ট্যাগগুলো লাগানো থাকে, এবং এটা ভালো, এক্সপায়ার ডেটও একেবারে সামনাসামনি থাকবে এক্সপায়ারগুলো। প্রত্যেকটা মালের প্রাইস লাগানো, প্রাইস ট্যাগ থাকে যেটি। এবং এছাড়াও কিন্তু মেশিন আছে এখানে, প্রাইস যেগুলো বুঝতে পারে না, মেশিনে দিলে, স্ক্যান করলে কিন্তু প্রাইস কত টাকা ওইটা চলে আসে। তো এখানে সব কিছু পাওয়া যায়, এ টু জেড, চাউল থেকে ধরে মুরগি, মাংস সব কিছুই আছে। বিশেষ করে সুপার মার্কেটগুলোতে সবজি, এগুলো হচ্ছে বিফ প্রাইস।
এবং সব কিছুরই ট্যাগ, প্রাইস ট্যাগ লাগানো থাকে। সম্ভবত এই জায়গায় আলু হচ্ছে 2 রিয়াল 25 হালালা কিলো। এছাড়া পেঁয়াজের কিলো হচ্ছে সেম প্রাইস, পেঁয়াজও 2 রিয়াল 25 হালালা কিলো। তো এটা একটা বিষয় হচ্ছে সৌদি আরবের সুপার শপগুলোতে আপনি আপনার প্রয়োজন মতো মালামাল নিতে পারবেন। যদি আপনি প্রয়োজন 200 গ্রাম, তাও আপনি ক্রয় করতে পারবেন, কোনো বাধা দেবে না বা কোনো সমস্যা নেই। এই জিনিসটা ভালো লাগে, কারণ আমাদের দেশে হয়তো এরকমটা নেই, তবে সৌদি আরবে এই জিনিসটা আছে। আপনার প্রয়োজন পড়তে আপনি কেনাকাটা করতে পারবেন, কোনো বাধা নেই। খুব সুন্দরভাবে সাজিয়ে রাখে মালামাল, ডেকোরেশনটা অনেক পারফেক্ট করে রাখে তারা সুপার মার্কেটগুলোতে। তো আপনাদেরকে যদি দেখাই, উতাইমের প্রত্যেকটা জিনিস পারফেক্ট এবং খুব তরতাজা সামান পাওয়া যায় উতাইমে। ভাই
এই তো গেল না কি থাকে?
এটা হচ্ছে 3 রিয়াল।
لازم والله شوف ما في اكل. لا كلام انت تعال انت قول لا.
প্রাইস 1 রিয়াল 50 পয়সা। তরতাজা ফ্রুট বা তরতাজা সব কিছু পাওয়া যায়, ফল। এবং এদেশটাতে ফ্রুট বিশেষ করে সবসময় পাওয়া যায়। আম বলেন, কাঁঠাল বলেন, সরি মালটা, তারপরে কলা। এবং আরেকটা বিষয় হচ্ছে সুপার মার্কেটগুলোতে প্রায় সময় ডিসকাউন্ট দিয়ে থাকে। ডিসকাউন্টটা থাকে বৃহস্পতি শুক্রবার থেকে সোমবার পর্যন্ত। তো এদিকে মার্কেটগুলোতে আসলে বিশেষ করে যারা ছুটিতে যায়, একটা মার্কেটে ঢুকলে বা একটা শপিং মহলে ঢুকলেই কিন্তু চাইলে সব কিছু কেনাকাটা করা যায়। চকলেট থেকে ধরে, খেজুর থেকে ধরে, সাবান, A to Z সব কিছু পাওয়া যায়। এবং এদেশে একটা বিষয় হচ্ছে যে বলদিয়া আছে, খাবারের প্রতি তারা খুবই কেয়ারফুল। যেমন এক্সপায়ার, শর্ট ডেটের মাল, এগুলো মার্কেটে থাকলে সব ফেলে দেবে বলদিয়াতে। লক্ষ টাকা, কোটি টাকার মাল হোক, ডেট শেষ, সব ফেলে দেবে। প্রায় সময় ট্রাকের ট্রাক মাল ফেলে দিই, কারণ ডেট শেষ হয়ে যায়, এক্সপায়ারি হয়ে যায়। যার জন্য শর্ট ডেট কোনো কিছুই বিক্রি করতে পারে না বা মার্কেটে সস্তাও বিক্রি করতে পারবে না, কোনো নিয়ম নেই। খুব স্ট্রং হচ্ছে দেশের যে বলদিয়া বলে, বলদিয়াগুলো, তারা প্রায় সময় এসে মালামাল চেক করবে এবং ডেট চেক করবে, প্রাইসগুলো ঠিক আছে কিনা, প্রাইস ট্যাগগুলো চেক করে এবং মালের কোয়ালিটি ঠিক আছে কিনা, সব কিছু এদেশে বিশেষ করে বলদিয়া যে সৌদি আরবের খাদ্য নিয়ন্ত্রণ বা খাদ্য মন্ত্রণালয়ের অধীনে রয়েছে, তারা কিন্তু এগুলো পর্যবেক্ষণ করে। তো আপনাদেরকে যদি দেখাই, মার্কেটে সবসময় কাস্টমার থাকে, তবে বিশেষ করে বাংলাদেশিরাও আসে। বিভিন্ন শপিং শপ বা উতাইম, পান্ডা, তামিমি, নাহাদি, বিভিন্ন মার্কেট আছে সৌদি আরবে, যেগুলোতে এগুলো হচ্ছে অ্যাঙ্কার মিল্ক, পাউডার দুধ।
তো এদিকে রয়েছে লিপটন, প্রত্যেকটা কিন্তু আপনারা দেখেন প্রাইস ট্যাগ আছে, প্রত্যেকটা প্রাইস ট্যাগ আছে, প্রত্যেকটা মালের প্রাইস ট্যাগ আছে সৌদি আরবে। এবং বর্তমানে অনেক জ্যাম আসলে ইয়েতে। আমার আরও কিছু নিতে হবে, টমেটো নিতে হবে। এগুলো হচ্ছে আইসক্রিম এবং ফ্রুটগুলো খুব তরতাজা পাওয়া যায় এদেশে। বিশেষ করে আপনাদেরকে যদি দেখাই, আঙ্গুর রয়েছে, নাশপাতি রয়েছে, 13 রিয়াল কিলো, 9 রিয়াল কিলো, এবং ডালিম, আনারসও পাওয়া যায় এদেশে। এই যে দেখেন মরিচ কত বড় এক একটা মরিচ, এবং টমেটো, ছোট ছোট টমেটোগুলো, রসুন, এগুলো হচ্ছে খেজুর। বর্তমানে যেহেতু খেজুরের সময়, খেজুরগুলো আসতেছে, গাজর। তো সবাই সবার ভাই চাহিদা অনুযায়ী মালামাল ক্রয় করতে পারে। এগুলো আম দেখেন, 12 মাস সৌদি আরবে আম পাওয়া যায়। এই আমগুলো 12 মাসই পাওয়া যায়। আমরা প্রায় সময় আসি মার্কেটে। আসলে এলাচির প্রাইসটা কত দেখি, 182 রিয়াল সম্ভবত। এলাচি 175 রিয়াল, 92 রিয়াল, 50 রিয়াল।
সরি। হ্যাঁ, এটা হচ্ছে উতাইম মার্কেট, সৌদি আরবের নামকরা একটি মার্কেট। উতাইমে খুব ভালো মানসম্মত মালামাল পাওয়া যায়। শুধু উতাইমে না, সৌদি আরবের প্রত্যেকটা মার্কেটেই তারা খুব কেয়ার করে, বিশেষ করে ফুড আইটেমগুলোকে। এবং এটা হচ্ছে কাউন্টার। এগুলো হচ্ছে চকলেট, স্নিকার্স, বুনাই, পন্টি, স্নিকার্স।
هذا حسب رحاله، ها؟
هذا نفس الشغل بس يختلف عليه. هذا نفس الشغل.
كم حسب؟ شبكة. معلش، هذا اثنين كيس، ها؟ عشان هذا ثاني نفر.
سوي انت كيس، ها؟
طيب، شكرا. তো এ হচ্ছে এই উতাইম মার্কেট সৌদি আরবের রাজধানীর রিয়াদের, এবং বিভিন্ন জায়গায় এগুলোর ব্রাঞ্চ রয়েছে, শাখা রয়েছে। আপনাদেরকে যদি দেখাই, উতাইমটা হচ্ছে আজিজিয়াতে, এটা আরেকটা আছে সামনে। এ হচ্ছে উতাইম। এবং প্রত্যেকটা মার্কেটে বিশেষ করে কেনাকাটার ক্ষেত্রে বা কাস্টমারের ক্ষেত্রে প্রায়োরিটিটা বেশি দেয়, কারণ এই দেশটা হচ্ছে একটা রক্ষণশীল দেশ। সৌদি আরবে প্রত্যেকটা জিনিসের গুরুত্ব দেয়, যদিও আমাদের দেশের বাংলাদেশিরা নিয়ম কানুন, আইন কানুন মানতে চায় না বা বুঝতে চায় না, তবে প্রত্যেকটা জায়গার যে বিশেষ করে মার্কেটগুলোকে যেভাবে সাজিয়ে রেখেছে বা ডেকোরেশন বলেন বা সব দিক থেকে রাস্তাঘাট, উন্নত মানের দেশ যেহেতু সৌদি আরবে বর্তমান যে পরিমাণে ডেভেলপ হচ্ছে রাস্তাঘাট বা বিশেষ করে বিভিন্ন পর্যটক এরিয়াগুলো, আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পারবেন বর্তমানে রিয়াদের। এটা হচ্ছে একটি ফার্মেসি। যদিও আমাদের দেশে ফার্মেসিগুলোর একেবারে ডিফারেন্স, আর এই দেশের ফার্মেসিগুলো একেবারে ডিফারেন্স। কেউ প্রেসক্রিপশন ছাড়া চাইলেও ওষুধ দেয় না, কারণ প্রত্যেকটা রুলস বাই রুলস। এদেশে এই নিয়মকানুনগুলো অনেক কঠিন এবং সবাই মানে মোটামুটি।
তো আপনাদেরকে যদি দেখাই, রাস্তাঘাটে একেবারে জ্যাম বলতে পারেন। রাজধানী রিয়াদে যেহেতু রাত্রে বাজতেছে প্রায় 10টার উপরে। এটা হচ্ছে আপনার ইশারাতে দাঁড়াইছে গাড়ি। তো আসলে সৌদি আরবের বিশেষ করে মার্কেটগুলোতে যেভাবে ডিসকাউন্ট দেয়, সবসময় ডিসকাউন্ট থাকে মোটামুটি। বিশেষ করে সবচেয়ে বেশি থাকে উতাইম, ফান্ডাতে বেশি থাকে। বিভিন্ন মার্কেট আছে, বড় বড় মার্কেট। এবং বর্তমানে অনলাইনে মালামাল একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। হ্যাঙ্গার স্টেশন, রেঞ্জা, নুন, এই সমস্ত অ্যাপসগুলোর মাধ্যমে চাউল থেকে ধরে তরতাজা সবজি, তেল, A to Z আপনি যা চাইবেন, চাইলে আপনি রুমে বসে থেকে অর্ডার দিতে পারেন এবং আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। ডেলিভারি ম্যান রয়েছে, গাড়ি রয়েছে, তারা বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। এবং সৌদি আরবের রাজধানী রিয়াদে খুব মানুষ খুব কম রান্না বাড়া করে সৌদি নাগরিকরা, কারণ তারা বেশিরভাগ হচ্ছে বিভিন্ন ফুড ডেলিভারি যে হোটেল, রেস্টুরেন্টগুলো রয়েছে তারা অর্ডার করে, যেমন কিতা আছে, হ্যাঙ্গার স্টেশন আছে, এছাড়া বিভিন্ন অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে তারা অর্ডার করে বাসা পর্যন্ত নিয়ে আসে বা ডেলিভারি ম্যানরা বাসাতে গিয়ে দিয়ে আসে। এই জায়গাতে আমাদের বাংলাদেশিদের একটা অনেক বড় কর্মসংস্থান হয়েছে, যেমন যারা ফুড ডেলিভারি করে, হ্যাঁ, অনেক হাজার হাজার প্রবাসীরা বর্তমানে ফুড ডেলিভারি কর্মসংস্থান বা কর্মতে নিযুক্ত আছে এই সেক্টরে। আপনাদেরকে যদি দেখে, এখানে প্রত্যেকটা জায়গায় রেস্টুরেন্ট রয়েছে বা খাবার হোটেল রয়েছে। তো এটাও একটা হোটেল, বিশেষ করে এই হোটেলটা হচ্ছে পিৎজার দোকান। তো এখানে বেশ কয়েকটা দোকান নতুন হয়েছে, এগুলো আগে ছিল না, যদিও আস্তে আস্তে হচ্ছে। ভিতরের অবস্থা দেখেন, কাস্টমার নেই বললেই চলে। তারপরেও তাদের অর্ডারের অভাব থাকে না, কারণ বেশিরভাগ অর্ডার আসে হ্যাঙ্গার স্টেশন বা ফুড ডেলিভারি যারা করে, তারাই এগুলো বিভিন্ন বাসায় পর্যন্ত নিয়ে পৌঁছে দিয়ে আসে। তো রিয়াদের প্রত্যেকটা জায়গাতে বর্তমানে বেশিরভাগই হোটেল হচ্ছে বা খাবার রেস্টুরেন্টগুলো হচ্ছে, যেগুলোর কাস্টমারও হচ্ছে বিশেষ করে যারা ডেলিভারি ম্যান, ফুড ডেলিভারি করে। সারা রাত্র মোটরসাইকেল দিয়ে বাংলাদেশিরা ফুড ডেলিভারি করে বা প্রাইভেট কার দিয়ে ফুড ডেলিভারি করে।
প্রায় 24 আওয়ার্স বলতে পারেন তারা ব্যস্ত থাকে এই ফুড ডেলিভারির কাজে, শিফটি বাই শিফটি করতেছে। তবে এক্ষেত্রে কর্মসংস্থান অনেক বড় একটা কর্মসংস্থান হয়েছে বাংলাদেশিদের। আর এই সেক্টরটাতে সবচেয়ে বেশি বাংলাদেশিরাই নিযুক্ত বা বাংলাদেশিরাই সবচেয়ে বেশি কর্মরত আছে। তো আসলে আমি আসছি, একটা বাঙালি হোটেল আছে এখানে, তো মাঝে মধ্যে বাঙালি হোটেলে আসি চাটা খাওয়ার জন্য, বাঙালি খাবার খাওয়ার জন্য। যেহেতু আমরা বাঙালিরা বাঙালি খাবারটাকে একটু বেশি প্রায়োরিটি দিই বা পছন্দ করি। তো এখানে আরও আছে, সবজির দোকানও আছে আলাদা বাংলাদেশিদের, সেলুন, সবজির দোকান। বা সামনে আমাদের একটা মাছের দোকান আছে বাংলাদেশি, সব কিছু বাংলাদেশি মাছগুলো পাওয়া যায় এখানে। তো এছাড়া এটা হচ্ছে বাঙালি হোটেল। আজিজিয়ার এই সাইডের মধ্যে এই হোটেলটাই আছে, আরেকটা হোটেল অন্যদিকে। মায়ের দোয়া বাংলাদেশি হোটেল আসলে। তো খুব আপনাদেরকে যদি দেখাই সৌদি আরবের বর্তমান ভিউটা, রাত্রে প্রায় বাজতেছে বর্তমানে 10:30টা। যাই হোক, ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি মার্কেটে বা সৌদি আরবের রাত্রের যে ভিউ বা পরিস্থিতি। আর স্বাভাবিকভাবে বিশেষ করে আমাদের বেশিরভাগ হচ্ছে রাত্রিবেলায় বের হতে হয় বা রাত্রিবেলায় বেশিরভাগ মানুষ বের হয়, বিভিন্ন জায়গায় যায় বা বিভিন্ন কেনাকাটা করে। কারণ দিনের বেলা মানুষ তেমন একটা বেশি বের হয় না, যেহেতু গরম বেশি সৌদি আরবে। মিডল ইস্টের মধ্যে গরমটা হওয়ার কারণে মানুষ রাত্রিবেলায় বেশি বের হয়, কেনাকাটা করতে যায় বা বাসা থেকে বের হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।